তুফান প্রলয়ে তুফান আসছে রে, তুফান থামাবে তুফান থামাবে তুফান। আরে তুফান ভাই থামবে না, দাঁড়াও দাঁড়াও। সিনেমা হলে এতদিন তুফান চালিয়েছে, এখনো চালাচ্ছে, টর্নেডো সাইক্লোন সব বয়ে নিয়ে গেছে বক্স অফিস দিয়ে। এইবারে ওটিটিতে আসছে, রেকর্ড গড়ার নাম মেগাস্টার শাকিব খান। হ্যালো এভরিওয়ান, আমি পৌষালী, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। যারা ফেসবুক থেকে দেখছো বা দেখছেন, আজকে আমাদের চ্যানেলের তরফ থেকে প্রথম খবরটা আপনারা এটাই পেলেন যে ওটিটিতে কবে আসছে তুফান, কবে আসছে তুফান, কবে দিদি কবে? আমরা দেখতে চাই তুফান বড় পর্দায় দেখে আমাদের আশ মেটেনি। এবারে আমরা কম্পিউটারে দেখবো, এবারে আমরা মোবাইলে দেখবো, এবারে আমরা ল্যাপটপে দেখবো। কত মেসেজ, কত message. Finally finally and finally 19শে September তুফান আসতে চলেছে ওটিটিতে, একই দিনে হইচই এবং চরকিতে। ইয়েস, আমি অবশ্যই thank you জানাবো বিএমআরকে। বিএমআর এ ধরনের এই পোস্টটি একবার আমাদের জানিয়েছিল এবং সেটা দেখে আমাদের চ্যানেলের তরফ থেকে খবর করা হয়েছিল। খবরটি করেছিল তোমাদের সৃঞ্জয় দা, মানে আমার হাজব্যান্ড। তো সেদিন আমি বাড়িতে ছিলাম না। এখন কথাটা হচ্ছে মিলে গেছে ভাই, মিলে গেছে, মিলে গেছে, মিলে গেছে। কনগ্রাচুলেশনস টু বিএমআর অলসো। এবং অবশ্যই 19 তারিখে 19শে সেপ্টেম্বর চলে আসছে, তোমাদের দেখিয়ে দিই, স্ক্রিনে অ্যাটাচ করে দিচ্ছি দুটো ছবি, আমি এখান থেকে দেখালে তোমরা ব্লার দেখবে। প্রথমে হইচইয়ের পোস্টারটা দিচ্ছি, দেখো, যেখানে আমরা দেখতে পাচ্ছি আসছে হইচইতে গ্লোবাল বেঙ্গল ব্লকবাস্টার। হইচই এত সুন্দরভাবে ট্যাগলাইনগুলো ইউজ করছে, global Bengali blockbuster Toofan 19 September world premiere, এটা হইচই লিখেছে। ফ্যান্টাস্টিক লেখা হয়েছে। মেগাস্টার শাকিব খানের পোস্টারটা এর আগেই আমরা দেখতে পেয়েছিলাম, তার উপরে লেখা টেখা দিয়ে সুন্দরভাবে পোস্টারটা সাজানো হয়েছে হইচইয়ের তরফ থেকে সেই পোস্টার। এবার যদি আমরা আসি চরকি, চরকি লিখছে দেশি চরকিতে বিশ্বব্যাপী, দেশি চরকিতে বিশ্বব্যাপী আসছে 19শে সেপ্টেম্বর তুফান। এবারে দুটো ওটিটি প্ল্যাটফর্মের মধ্যে কিন্তু হাড্ডাহাড্ডি একটা লড়াই হবে, মানে কোন ওটিটি প্ল্যাটফর্ম থেকে লোকজন তুফান বেশি দেখছে, কোনটা থেকে দেখবে বেশি মনে হয় বলো তো? আমার তো মনে হচ্ছে দুটো থেকেই দেখবে। বাংলাদেশবাসী তো আবার তুফান চরকি থেকে দেখবে, আর আমার মনে হয় পশ্চিমবাংলাবাসীও যারা মেন স্ট্রিম মাসালা ছবির ফ্যান আছে আমার মতন, তারা দেখবেই, দিনের দিন তুফান দেখবে। কেননা হইচই একটা এমন ওটিটি প্ল্যাটফর্ম, কম বেশি প্রত্যেকের কাছেই সাবস্ক্রিপশন নেওয়া আছে, এটা আমার ধারণা। আমাদের কাছে তো আছেই এবং রিভিউয়ারদের কাছে আছেই। সো সেখান থেকে দাঁড়িয়ে মানে এটা একটা মারাত্মক লেভেলের এক্সাইটমেন্টের খবর যে আর বেশি দিন না, মাত্র 8 দিন অপেক্ষা করতে হবে। আজকে অলরেডি 10 তারিখ, 8 দিন পর জাস্ট 19 তারিখে চলে আসছে তুফান, ওটিটি কাঁপাতে আসছে এবারে তুফান। আমার এটা বিশ্বাস, প্রিয়তমা, রাজকুমার সমস্ত ওটিটির রেকর্ডকে এক চুটকিতে ব্রেক করে দেবে মেগাস্টার শাকিব খানের তুফান। কেননা সেখানে আবার মেগাস্টারকে আমরা একটি নয় দুটো চরিত্র দেখতে পেয়েছি, দুটো চরিত্রেই ফাটিয়ে দিয়েছেন এই মানুষটি।
চলো শেষ করলাম ভিডিওটা। কেমন লাগলো তোমাদের এই আপডেটটা পেয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। ইউটিউব থেকে যারা দেখছেন একটু পরের দিকে দেখলেন, তাও জানাবেন অবশ্যই কেমন লাগলো আমাদের এই ভিডিওটি। টাটা।